চলুন বানিয়ে ফেলি আজকে বাড়িতে তৈরি একটু চটজলদি চটপটা স্ন্যাক্স। এটা কিন্তু চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে, বিকেলে বলুন বা সকালবেলা টিফিনেও বলুন। আর এটা মুখরোচক, বাচ্চা থেকে বড় সকলেরই প্রিয় লাগবে। আর তার জন্য আমি এখানে নিয়েছি এই দেখুন বাদাম, কাজু বাদাম, কারি পাতা আর ছোলার ডাল আর চিড়ে, এই সব কিছু দিয়ে আমি এটা তৈরি করে নেব। এখানে দুশো গ্রাম মতন বাদাম আমি নিয়েছি আর অল্প একটু সাদা তেল দিয়েছি। একেবারে শুকনো খোলায় ভাজাও যায়, কিন্তু শুকনো খোলা থেকে অল্প একটু তেলের মধ্যে দিয়ে এই বাদামটা আমি ভেজে নেবো। দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে যাতে বাদামটা না পুড়ে যায়। আর এতে অল্প একটু বিট নুন আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো যাতে কালো কালো না হয়ে যায়। দেখেছেন তো? আর এখানে সাদা নুনের থেকে কিন্তু এই বিট নুনটা এরই কিন্তু একটা আলাদা ফ্লেভার হয় আর টেস্টটাও কিন্তু হয় আর খেতেও বেশ ভালো লাগে। তাই এইভাবে বাড়িতে বানিয়ে রাখলে যখন তখন সকালবেলা একটু খাওয়া যায় বা বিকেলবেলা কী খাবো মুখ একটু মুখ চালাতে গেলে বা একটু জলখাবারের মতন বিকেলবেলা স্ন্যাক্সের মতন, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই দেখুন কারি পাতা নিয়েছি আমি এখানে পাঁচ ছখানি পাতা, আমাদের এই বাড়িতেই গাছ আছে সেখান থেকে তুলে নিয়ে এসেছি। আর কারি পাতার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে, এই ফ্লেভারটা একটু তেলের ওপর পড়লে দারুণ লাগে। এই বাদামটা আমার ভাজা হয়ে গিয়েছে, তারপর এটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। নিয়ে ওই কড়াইতে আবার একটু সামান্য তেল দেবো, বেশি দরকার নেই, একটুখানি তেল দিই, তারপর কারি পাতাটাও সেটাও আমি ভেজে নেবো। আর বেশি নাড়াচাড়া একটু করতে হবে যাতে এটা পুড়ে না যায়, আর পুড়ে গেলে কিন্তু এর টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে আর খেতেও কিন্তু একদম ভালো লাগবে না। এই কারি পাতার এটাও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এটাও আমি তুলে নেবো, নিয়ে ওর সাথে রেখে দেবো। আর এখানে আমি একশো গ্রাম মতন ছোলার ডাল নিয়েছি। এটা কিন্তু চিড়ে ভাজার সঙ্গে একটু ভাজাটা করলে মাঝে মধ্যে গালে পড়লে এটাও কিন্তু বেশ আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। একটু শক্ত শক্ত থাকবে, একটু দানা দানা থাকবে, কিন্তু এইভাবে একটু ভাজাটা করে নিলে এটাও বেশ একটু ডালমুটের মতন খেতে ভালো লাগে। এই একটু নাড়াচাড়া করতে হবে, আর এটা ছাঁকাতে গেলেও ভাজা যায়, কিন্তু আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু বিট নুনও আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, নিলে বেশ খেতে ভালো লাগবে, এই ডালমুটের মতন আর কি। আর দেখেছেন তো বিকেলবেলা সব আমাদের একটু খেতে খুবই ভালো লাগে এটা সেটা একটু জলখাবারের মতন। আর কদিন ধরে বৃষ্টিটাও হচ্ছে, আর কত রকমের তেলে ভাজা বা করা যায়, তা আজকে ভাবলাম একটু চিড়ে ভাজাটা করে এইভাবে রেখে দিই। আর এটা সংরক্ষণ করেও রাখা যায়, এখন চার পাঁচ দিন থাকে, এক সপ্তাহ মতন ঘরে থাকে। আর টুকটাক করে একটু সকালে হোক বিকেলে হোক বের করে খাওয়া যাবে। এই দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার ডালটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে। এখানে কিন্তু এই ছোলার ডালটাই দিতে হবে, অন্য কোনো ডাল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর এর সাথে দেওয়ার জন্য আমি অল্প একটু কাজু বাদাম নিয়েছি, এই কাজু বাদামগুলো একটু ভেঙে ভেঙে নিয়েছি। আর এরপর আমি কড়াইতে তেল দেবো, দিয়ে তারপর চিড়ে বাদামটা করব। তারপর আমি তেলের মধ্যে চিড়েগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নিয়ে এক এক করে বাদাম ভাজাগুলো, ছোলা ভাজাগুলো, তারপর কারি পাতা সব একসাথে করে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে কড়াটা কিন্তু তলাইতে ধরে না যায়, ধরে গেলে কিন্তু একদম পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে। দেখেছেন এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে, গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে নিচ থেকে তাপটাও পাবে আর ওপরে নাড়াচাড়া করতে হবে। আর বাদামটা তখন তো ভালোভাবে ভাজিনি, এখন কিন্তু এই গরম তাপের মধ্যে থেকে বাদামটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। অনবরত এইভাবে নাড়াচাড়া করতে করতে চিড়ে, বাদাম, কারি পাতা, ছোলা সব একসাথে করে গামামাখি হয়ে বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে আর মচমচেও হবে আর খেতেও ভালো লাগবে।
তারপরে কড়াইয়ের ওভেনটাকে আমরা অফ করে দেবো। আর এই গরম কড়াইতে এটা বসিয়ে রাখলে বেশ একেবারে এই তাপটা এতে বসে গিয়ে চিড়ে ভাজাটা একদম মচমচে হয়ে যাবে আর দারুণ খেতে লাগবে। আর এইভাবে তৈরি হয়ে গেল আমার বিকেলের স্ন্যাক্স। এটা আপনারা ইচ্ছা করলে কিন্তু জলখাবার হিসাবে সকালবেলাও ব্যবহার করতে পারেন। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ফিরে আসবো খুব দ্রুত আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখা হচ্ছে আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।